তিতির পাখি, তিতির একটি পাখি আছে যার নাম তিতির পাখি। এই তিতির পাখির তিনটি উপদেশ জীবন পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট। এটি চমৎকার গল্প। হযরত জালাল উদ্দিন জালাল উদ্দিন রুমি, আমরা মোটামুটি সবাই নাম শুনছি ওনার, উনি একজন বিখ্যাত স্কলার ছিলেন। তো জালাল উদ্দিন রুমি একদিন যাচ্ছিলেন কোথাও ভ্রমণে, তো জঙ্গলের আশপাশ দিয়ে, তখন তো আগে তো জঙ্গল ছিল প্রচুর থেকে প্রচুর পরিমাণে, তো জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন একটি তিতির পাখি উনি ধরলেন। এটাকে ধরে উনি চিন্তা করতেছেন এটাকে কিভাবে খাবে, রান্না করে খাবে না ঝলসে খাবে না কিভাবে খাবে, একটু পরিকল্পনা ছিল, করতেছিল। ইন the mean time তিতির পাখি কথা বলে উঠল, আশ্চর্যজনক বিষয়। তো সে বলল যে মাওলানা, আপনি তো আমাকে খাবেন, আপনি পরিকল্পনা করতেছেন হয়তোবা যে কিভাবে খাবেন, কি আসে বিষয়, তো আমাকেই আপনার খেতে হবে এমনটা কেন? আপনি কি জীবনে গোস্ত মাংস কম খাইছেন যে আমারই আপনাকে খাইতে হবে? তো তিতির পাখি বলতেছে আপনি আমাকে ছেড়ে দেন, আমি আপনাকে তিনটা উপদেশ দিব, যে উপদেশ আপনার জীবনের খুবই গুরুত্বপূর্ণ, আপনার জীবনটা পাল্টে যেতে পারে। তো জালালউদ্দিন রুমি বললো তাহলে বড় উপদেশগুলা। তো পাখি বলতেছে না, আমাকে আগে ছাড়তে হবে। তো জালালউদ্দিন রুমি তাকে ছাড়তে রাজি না, বলে যে তোমাকে ছাড়বো তখন তুমি চলে যাবে, উপদেশ তো আর দিবে না। তখন বলা আছে ঠিক আছে, আমি একটা উপদেশ আপনাকে আমাকে ধরে রাখেন, এই অবস্থা আমি একটা উপদেশ দিচ্ছি এবং আর বাকি দুটো আমাকে ছেড়ে দেওয়ার পর দিব। তো জালালউদ্দিন রুমি রাজি হলেন। তো এক নম্বর উপদেশ হচ্ছে, আপনি যখন সফল হবেন, আপনি যখন ডেভেলপ করবেন, উন্নতি করবেন, কোনো দিক দিয়ে আপনার হচ্ছে কি বলে আপনি সফল হয়ে যাবেন, আপনার কি বলে উন্নতি হয়ে যাবে, মানে ডেভেলপ হয়ে যাবে, কোনো কাজে আপনি কোনো দিক দিয়ে আপনি উপরে উঠতেছেন, ওই সময় ওই সময় আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আপনাকে ক্রিটিসাইজ করবে, আপনাকে দেখে হিংসা করবে, আপনাকে দেখে তাদের রাগ হবে, বিভিন্ন কটূক্তি করবে, বিভিন্ন উস্কানিমূলক কথা আপনাকে বলবে, আপনাকে অপমান করার চেষ্টা করবে। That's moment আপনাকে চুপ থাকতে হবে। ওই সময়ে আপনি চুপ থাকবেন, নীরব থাকবেন, কোনো প্রকারের প্রতিবাদ করা যাবে না, তাদের কথার কোনো প্রকারের প্রত্যুত্তর করা যাবে না। এটা হচ্ছে এক নাম্বার গুরুত্বপূর্ণ পয়েন্ট। তখন জালালউদ্দিন রুমি বলছেন তাহলে আরও দুটা বলো। তখন তিতির পাখি বলছে না, তা হবে না, আমাকে আগে ছেড়ে দেন, তারপর বলতেছে। তখন জালালউদ্দিন রুমি তাকে ছেড়ে দিল।
ছেড়ে দেওয়ার পরে সেই পাখিটা গাছের ডালে গিয়ে বসলো। ডালে গিয়ে বসে দ্বিতীয় নাম্বার উপদেশ বলল যে আপনি অতীতকে ভুলে যাবেন। কাকে ভুলে যাবেন? অতীত, অতীতকে ভুলে যাবেন। এটা আমরা অনেকেই পারি না। অতীতকে ভুলে যাবেন। এবং সঙ্গে সঙ্গে তিতির পাখি একথাও বললেন যে আমার পেটের ভিতরে কিছু মূল্যবান পাথর আছে, অতি মূল্যবান কিছু পাথর আমার পেটের ভিতরে আছে, যেই পাথরটা যদি আপনি পাইতেন তাহলে আপনার সারা জীবন আরাম আয়েসে কাটাইতে পারতেন, আর্থিকভাবে আপনার কোনো প্রবলেম হইতো না। এই পাথরে এত দাম ছিল, এত মূল্য ছিল। তখন জালালউদ্দিন রুমি ওই পাখিটার পিছনে ছুটলেন ধরার জন্য। তো পাখি তো এ গাছ থেকে ও গাছ, ও গাছ থেকে ও গাছ দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে, তাকে গিয়ে ধরা যাবে? তো কিছুক্ষণ পর পাখি আবার বললেন, এই যে দেখুন, আমি এই মাত্র আপনাকে কথাটা বললাম যে অতীতকে ভুলে যেতে, সেটা আপনি পারতেছেন না। অতীতকে ভুলে যান, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে ভাবুন। প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, ফিউচারকে নিয়ে ভাবতে হবে। পাস্ট is past, পাস্টটাকে আপনি ভুলে যান। নাম্বার থ্রি, তিন নাম্বার, তিন নাম্বার হচ্ছে যে আপনার উপদেশ শুনবে না তাকে কখনো উপদেশ দিতে যাবেন না। অর্থাৎ আপনি কাউকে কিছু কথা বলতেছেন, মোস্ট ইম্পর্টেন্ট কথা, গুরুত্বপূর্ণ কথা, সেই কথাগুলো ওই ব্যক্তি বা ওই ব্যক্তিরা শুনতে চাচ্ছে না, সেখানে আপনি সাইলেন্ট হয়ে যান, ওইখানে আপনি চুপ থাকেন, ওখানে আপনার উপদেশ দেওয়ার কোনো প্রয়োজন নাই। যেখানে মানুষ আপনার কথা শুনবে, আপনাকে রেসপেক্ট করবে, আপনাকে সম্মান জানাবে, সেখানে আপনি কথা বলুন, তাদেরকে জানান, বুঝান এবং জ্ঞানী করে তুলুন। তা আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা এই তিনটে উপদেশ মানার জন্য।